পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজের টাকা আরও কত দূরে, এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, আর ক্যামেরায় রুবিনা খাতুন। পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজ মনরেগা বন্ধ হয়েছে ২০২২ সালে। তার আগে পর্যন্ত এই খাতে কেন্দ্রের কাছে বাংলার হকের পাওনা আটকে ছিল ৬,৯১৯ কোটি টাকা। স্বাভাবিক নিয়মে তারপরে বাংলার জন্য লেবার বাজেট বরাদ্দ হলে রাজ্য আরও ৫০,৩৪৪ কোটি টাকা পেত, কিন্তু রাজ্যকে সেই বিপুল পরিমাণ টাকা, বিপুল পরিমাণ অর্থ দেওয়া হয়নি। এই টাকা রাজ্যে আসার মানেই হচ্ছে তো বাংলার গরিব মানুষগুলো হাতে হাতে কাজ পেতেন। মহাত্মা গান্ধীর নামাঙ্কিত এই কর্মনিশ্চয়তা প্রকল্প কংগ্রেস জমানায় চালু করার উদ্দেশ্য ছিল অত্যন্ত মহৎ। ভারতের সবচেয়ে বড় সমস্যা তো বৈষম্য এবং বেকারত্ব, তার প্রধান বলি আবার গরিব মানুষ। এই সমস্যা সবচেয়ে বেশি গ্রামীণ ভারতে। তাই এমন একটা আইন তৈরি করা হয়েছে যে গ্রামের যে কোনো মানুষ দাবি করা মাত্র সরকার তাকে বছরে অন্তত ১০০ দিনের কাজ দিতে বাধ্য থাকবে। গত দু দশকে ভারতে দারিদ্র্য অবশ্যই কিছুটা কমেছে, তার পিছনে মনরেগা প্রকল্প রূপায়ণের কৃতিত্ব যে বিরাট তাতে কোনো রকমের কিন্তু সন্দেহ নেই। বলা বাহুল্য, মনমোহন সিংয়ের দুটো ইউপিএ জমানাতেই মনরেগা রূপায়ণে বেশ গতি ছিল। জনমুখী প্রকল্পটার ১২টা বাজানো হয়েছে মোদি যুগে। যখন কাজের দিন বৃদ্ধির দাবি জোরালো হচ্ছে, তখনই এই খাতে কেন্দ্রীয় বরাদ্দ ছেঁটে দেওয়া হয়েছে। তারই মধ্যে চলেছে সিঙ্গেল ইঞ্জিন সরকারগুলোর সঙ্গে চরম বঞ্চনার খেলা। অবিজেপি রাজ্য সরকারগুলোর মধ্যে মোদিবাবুদের সবচেয়ে অপছন্দের হলো আবার বাংলার মা মাটি মানুষের সরকার। কারণ এই সরকারের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দিল্লির যে কোনো অনাচারের কট্টর সমালোচক এবং আজন্ম আপোষহীন প্রতিবাদী। তার সঙ্গে রাজনৈতিক লড়াইয়ে বারবার হেরে গিয়ে বস্তুত বাংলার গরিব মানুষকেই কষ্ট দিয়ে চলেছে কেন্দ্র সরকার। দুর্নীতির অজুহাত খাড়া করে এখানে মনরেগার কাজ এবং টাকা বন্ধ করে রাখা হয়েছিল। তার ফলে লক্ষ লক্ষ কর্মদিবস বানচাল হয়েছে, লক্ষ লক্ষ কর্মদিবস নষ্ট হয়েছে। এই ভয়াবহ গরিব মারা নীতি আর বরদাস্ত করা কিন্তু যায় না। সুপ্রিম কোর্টের রায় আগেই বাংলার মানুষের দাবিতেই শিলমোহর পড়েছিল। এবার অন্তত মোদী সরকারের বিবেক জাগ্রত হওয়া দরকার। বাংলায় যাতে অবিলম্বে ১০০ দিনের কাজ শুরু হতে পারে তার জন্য আন্তরিক উদ্যোগ নিক তারা।
গত মাসেই এই দাবি জোরদার হয়েছিল, কিন্তু মোদী সরকার তোয়াক্কা করেনি। তারা যেন কোর্টের আরও তিরস্কার, আরও ভৎসনা আর তৃণমূলের রাজনৈতিক আন্দোলনের জন্য অপেক্ষা করছিল। রাজনৈতিক আন্দোলন এবং সংসদীয় প্রতিবাদ চলছেই, ওই সঙ্গে উচ্চ এবং শীর্ষ আদালতের নির্দেশ এসেছে পরপর। অবশেষে নতি স্বীকার করেছে কেন্দ্র, নতি স্বীকার করতে বাধ্য হয়েছে। দীর্ঘ টালবাহানা শেষে পশ্চিমবঙ্গের মনরেগা শুরুর ফাইলে সই করেছেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। মঙ্গলবার এক প্রশ্নের জবাবে তিনি আশ্বস্ত করেছেন এই বলে যে বাংলায় ১০০ দিনের কাজ শীঘ্রই শুরু হবে। কিন্তু সেই মাহেন্দ্রক্ষণ যে ঠিক কতটা নিকটে, কতটা কাছে, মন্ত্রী মহোদয় সেদিনও কিন্তু খোলসা করে কিছু বলেননি। গত 18ই জুন কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 1 আগস্ট বাংলায় মনরেগার কাজ শুরু করতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল আবার কেন্দ্র। কিন্তু 27শে অক্টোবর সুপ্রিম কোর্টেও খারিজ হয়েছে কেন্দ্রের সেই আর্জি। রীতিমতো ধমক দিয়ে এই কেন্দ্রের উদ্দেশ্যে সুপ্রিম বেঞ্চের মন্তব্য ছিল, মামলা কি প্রত্যাহার করবেন নাকি খারিজ করে দেব। সলিসিটর জেনারেলের জবাবের অপেক্ষা না করে মিনিট খানেকের মধ্যেই মামলাটা খারিজ করা হয়। তারপর হাইকোর্টও ফের জানিয়ে দেয় যে এই কাজ আটকে রাখার কোনো রকমের অধিকার কেন্দ্র সরকারের নেই। তারপরই বিষয়টা নিয়ে পিএমওর সঙ্গে আলোচনা হয় গ্রামোন্নয়ন মন্ত্রকের, কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের। পিএমওর সবুজ সংকেত পেয়েই বিভাগীয় মন্ত্রী ফাইলে সই করেছেন। আর্থিক দুর্নীতির অভিযোগ তুলেই বাংলাকে মনরেগার টাকা দেওয়া বন্ধ করেছিল মোদী সরকার। দোষীদের শাস্তি দেওয়া নিয়ে বাংলার সরকার এবং শাসক দল কখনো আপত্তি করেনি। একই সঙ্গে তাদের দাবি ছিল বাকিদের কাজের সুযোগ যেন না কেড়ে নেওয়া হয়, তাহলে গরিব মানুষের রুটি রুজিতে টান পড়বে, পিছিয়ে পড়বে গ্রামীণ অর্থনীতি। সংসদে দাঁড়িয়ে সরকারের কাছে এমনই আর্জি জানিয়েছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কত যে দরবার করেছেন তার তো ইয়ত্তা নেই। তারপরও বাংলার সঙ্গে সমানে চলছে বঞ্চনা। এই নষ্টামি যে পরিকল্পনা মাফিক কি হয়েছিল তাতে কিন্তু কোনো সংশয় নেই। গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং মানবাধিকার একত্রে ধ্বংস হয়েছে। এবার অন্তত কেন্দ্র মানুষের মুখ চেয়ে আইনের প্রতি শ্রদ্ধা দেখাক, এটাই আমাদের দাবি। সংকীর্ণ রাজনীতি ছেড়ে অবিলম্বে শুরু হোক বাংলায় মনরেগার কাজ। না চালে বিশ্বাস নেই, এই বদনাম ঘোচাবার সুযোগটা যেন অবিলম্বে গ্রহণ করেন মোদিবাবুরা। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেসব কিন্তু মাথা পেতে গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করার চেষ্টা করব বা সংশোধন করে নেব। কিন্তু এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো কোনো রকম যুক্তি, তথ্য, পরিসংখ্যান ছাড়া অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কোনো মতেই বরদাস্ত করা হবে না, এটা বারবার জানিয়ে রাখছি। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।